হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাজিগার পাখি সবুজ পটি বা কালো পটি হলে কিভাবে বুঝবেন আর ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সমাধান করবেন, এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই যে কথা বলবো, যেহেতু বাজিগার পাখি অনেক বন্ধুরাই 100 জনের মধ্যে আপনার 98 জনই বাজিগার পাখি পালন করে। এবার কেউ 2 জোড়া হোক, কেউ 4 জোড়া হোক, কেউ 10 জোড়া হোক, যাই হোক পালন করেন। প্রত্যেকটা বাড়িতে হিসাব মতন আপনার বাজিগার পাখি আছে। তাই এই বাজিগার পাখি নানান রকম মিউটেশনের হয়, প্লাস নানান রকমের কালার হয়, আর খুব সুন্দর একটা পাখি, যার কারণে একে সবাই পছন্দ করে। তাই বলছি, এই যে অনেক বন্ধুরাই আছে পাখি আপনার সবুজ পটি কি কারণে হয় আর কিভাবে সমাধান করব, ঠিক আছে। এবার দেখুন, সবুজ পটিটা অনেক সময় কি কারণে হয় বা কালো পটি কি কারণে হয়, এই নিয়ে যেসব বন্ধুরা আপনার সকালবেলায় যে খাবারটা ধরেন দিচ্ছেন, জল বলেন খাবার বলেন যাই বলেন, সেই জলটা যদি আমরা দুপুরবেলায় ঠিক মতো মানে সকালে দিলাম আর সারাদিনে চেঞ্জ যদি না করি, দেখবেন ওই জলের মধ্যেই অনেক সময় কি হয় যে বাজিগার পাখি বলেন আর যে কোনো পাখি বলেন, দেখবেন খাবারের জায়গাটার মধ্যে, খাবারের জায়গার মধ্যে অনেক খাবারের জিনিসগুলো আপনার মানে যে দানা বলেন খাবারে বা সব ফুড বা যেই দেন, যা কিছু দেন না কেন, কোনো শাকসবজি দেন যাই দেন, দেখবেন খাবারের ওই জলের মধ্যে অনেক সময় পড়ে থাকে। সেই পড়ে থাকলে কি হয়, অনেক সময় সেই জলটা অনেক সময় কি হয়, বাজিগার পাখি যদি জলটা সেটা খেয়ে নেয়, দেখবেন আস্তে আস্তে আমরা কিন্তু বুঝতে পারছি না, খেয়ে নিলে তখন কিন্তু আস্তে আস্তে ওর মানে সবুজ পটি বা শরীর খারাপের লক্ষণ। এই তাই বলছি, সব সময় যদি আমরা জলটা দুটা আপনার চেঞ্জ করতে পারি, দিতে পারি, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। আর আরেকটা কথা বলি, যে আমরা যে দানা খাবারটা দিচ্ছি, অনেক সময় অনেক বন্ধুরা কি করে, দানা খাবার একটা বাটির মধ্যে হোক আর একটা যে কোনো জিনিসের মধ্যে হোক দিয়ে রাখেন, রাখার পরে কিন্তু 2 দিন 3 দিন 5 দিন 7 দিন হয়ে যাচ্ছে, যার এই যে দানা খাবার আছে ওর মধ্যে অনেক সময় দানা খাবারটা আপনার দিয়ে দেয়, যার কারণে কি হয়, অনেক সময় তারপরে আবার যে দানা খাবারটা যে দিতে হয়, একটা লাঠির, যে লাঠিতে আপনারা দেবেন, লাঠির একটা সাইডে সবসময় দানা খাবারটা দেবেন, যেন পটি মটি যাই করুক না কেন আপনার যেন দানা খাবারের মধ্যে না পড়ে। অনেক সময় কি হয় যে কোনো পাত্রের মধ্যে দেখবেন ওই খাচ্ছে খাচ্ছে পটি করে দেয়, সেই সব পটিগুলো যদি আস্তে আস্তে আপনার শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার ফলে অনেক সময় অনেক পাখি দেখবেন সেই শুকনো পটিগুলো অনেক সময় যদি কোনো কারণবশত কেটে যায়, তখনই কিন্তু নানান রকম এই সমস্যা বা পটি বা চুনা পায়খানা বলেন বা কালো পায়খানা বলেন, এই দিকগুলো বা সবুজ পটি বলেন, এগুলো হয়, ঠিক আছে। তাই বলছি সপ্তাহে অন্তত দুদিন তিন দিন রাখবেন, তারপরে সেই খাবারটা পুরো ঝেড়ে পুছে পরিষ্কার করে আবার নতুন খাবার পাইল করে আপনারা দেবেন। এই একটা দিক গেল। খাবার জল দুই টাইমও আপনার পরিষ্কার করে দেবেন আর খাবারটা পরিষ্কার করে দেবেন। তাহলে দেখুন চুনা পটি বলেন আর সবুজ পটি বলেন আর কালো পটি চট করে হবে না। আর এবার আসি শাক সবজি। অনেক সময় অনেক বন্ধুরা নতুন যেসব বন্ধুরা ভুল করে অনেক সময় কি করে যে, আর আপনারা জানেন বাজিগার পাখি যে কোনো শাক সবজি বলেন যাই দেন না কেন খুব সুন্দর ওরা খাবার খায়। এবার যদি আমরা ঘন ঘন যদি শাক সবজিটা দিতে থাকি তাহলে কিন্তু আপনার সেই পটিটা কিন্তু সেই সবুজই হবে। ধরেন আজকে দিলাম কলমি শাক, বা কালকেও যদি অন্য কোনো শাক দিই, তারপরের দিন যদি অন্য কোনো শাক দিই, যে কোনো শাকই দেন না কেন যদি দেন, দেখবেন পটি কিন্তু সবুজই হবে। তাই বলছি বন্ধুরা, তাই রোজ কখনোই বাজিগার পাখিকে বা যে কোনো পাখিকে শাক কিন্তু দেওয়া যাবে না। আর যখনই সবুজ পটি মানে সেই সবুজ জিনিসটা খেলে কিন্তু আপনার সবুজ রঙের মানে পটি হবে। সবুজ শাকসবজি দিলে আপনার সবুজ পটি হবে। তাই রোজ দেবেন না, রোজ যে কোনো জিনিসই রোজ কিন্তু অতিরিক্ত ভালো না। সপ্তাহে একদিন দিলেন, আজকে ধরেন কলমি শাক দিলেন, আবার এক সপ্তাহ পরে হয়তো আপনার সজনা শাক দিলেন বা আপনার নিম পাতা দিলেন, তুলসী পাতা দিলেন, এরকম সপ্তাহে এক এক দিন এক এক মানে সপ্তাহে দুই দিন করে আপনার এরকম ভাগ ভাগ করে একটা রুটিন মাফিক দেবেন, ঠিক আছে। এইবার আর এইভাবে খাবার দেবেন। আর যদি সবুজ পটি হয়েই যায় বা কালো পটি হয়েই যায়, এগুলো হলো আপনার তখন কি দেখে বুঝবেন, দেখবেন বড় বড় যেসব বন্ধুরা কলোনি করে ওরা কিন্তু পাখির সমস্যা হয় পটি দেখেই কিন্তু নির্ধারণ করে। ওরা কিন্তু কলোনিতে কিন্তু আপনার পাখি কিন্তু টোটালি ছাড়া থাকে। সকালবেলায় যখন পাখিতে জল খাবার দিতে আসে তখন দেখবেন পাখির ঘরের কিন্তু পাখির দিকে তাকাবেন না। হাজার হাজার পাখি ধরেন আছে, 500 পাখি আছে, 2000 পাখি আছে, পাখির দিকে কিন্তু কোনোটাই তাকাবেন না। তখন কিন্তু আপনার এই যে নিচটা, এই নিচটার মধ্যে ফলো করবে। যেসব বন্ধুরা পুরনো বিডার, সেই সব বন্ধুরা মানে দরজা খোলার পরেই, ঠিক আছে, সেই সব বন্ধু মানে ফার্স্ট আপনার ওই পটি ফলো করবে।
প্রত্যেকটা পুরানো ব্রিডাররাই এই জিনিসটা ফলো করবে। হয়তো অনেক বন্ধুরা প্রকাশ করে না, কিন্তু এটা ফলো করবে যে আমার পাখি, সে যে কোনো পাখির কলোনি করুক না কেন, ঠিক আছে। কিন্তু যারা যেসব বন্ধুরা পুরানো ব্রিডার, তারা কিন্তু পটি কিন্তু ফলো করবে, যে নিচে কলোনিতে যারা আছে তারা কিন্তু পটি ফলো করে, তার সেই অনুযায়ী ভিত্তিতে আপনার মেডিসিনটা ব্যবহার করে। এইবার আমি আজকে মেডিসিনের নাম আমি আপনাদের সাথে বলবো না, অন্য সময় অন্য ভিডিওতে কোন মেডিসিনটা দিলে ভালো হয়, কিভাবে ব্যবহার করবেন অন্য ভিডিওতে আলোচনা করব। যেহেতু আমি বলেছি ঘরোয়া পদ্ধতিতে আলোচনা করব, তাই এইভাবে কিন্তু। আর যেসব বন্ধুরা কলোনি পালন করছেন, করেন ছোটখাটো, ঠিক আছে, তারা কিন্তু পাখির দিকে ফলো করতে হবে না, ফলো করবেন আপনার নিচে নিজে যে মেঝেটা করা আছে, এরকম মেঝে করা আছে, এই মেঝেতে ফলো করবেন যে সাদা পটি চুনের মতন করছে কিনা। সাদাও করতে পারে পাখি, সাদা করলেই যে খারাপ তা না, সবুজ করলেই যে খারাপ তা না, সবুজের মধ্যে একটা ভাগ আছে, সেই সবুজটা হলো একদম ডিপ গাঢ় সবুজ, একদম দেখলেই আপনারা বুঝতে পারবেন। এক। দুই নম্বর কথা হচ্ছে সাদা সবুজ পায়খানা করলেই যে সেটা খারাপ তা না, সাদার মধ্যেও দেখবেন জলের মতন ফেনা, মানে চুন চুন, যেটাকে বলে চুন চুন। আমার যেহেতু আমি আপনাদের প্রমাণ দেখাতে পারছি না, কারণ কি আমার যেহেতু এখন হয়নি, একটাই প্রবলেম হয়েছিল, সেই জন্যই আপনাদের এই সাথে এই ভিডিওটা নিয়েছি, সেটা হলো কালো পটি হয়েছে, তাই কালো পটি আমি সমাধান করা হয়ে গেছে, তারপরও আপনাদের দেখাচ্ছি। এবার এই ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে করি সবাই জানেন আপনারা, যে ঘরোয়া পদ্ধতিতে এই পাতাটা দেখুন, এই যে এই পাতাটা 100 জন বন্ধুর মধ্যে 100 জন বন্ধুই জানেন। এর আগেও আমি ভিডিও করেছিলাম আপনার ককটেল পাখির যে সবুজ পটি হলে বা সাদা পটি হলে বা কোনো কারণে কালো পটি হলে কিভাবে সমাধান করবেন ঘরোয়া পদ্ধতিতে। আজকেও সেম বাজিগার পাখির এই সমস্যাটাই কিন্তু বেশি হয়, ঠান্ডা আর নাহলে সবুজ পটি। সবুজ পটি হয়ে গেলে লেজের যে পটির যে জায়গায় লেজটা, লেজের অংশটায় নিচটা কিন্তু সবুজ, আপনার সবুজ পটি লেগে থাকবে, ঠিক আছে। তখনই ভাববেন যে আপনার সবুজ পটি হচ্ছে। তারপরে কোনো সময় যদি দেখবেন এরকম পাত্রের মধ্যে যদি আমরা কোনো খাবার দেই, সব ফুড দেই, দেখবেন এই পাত্রের মধ্যে যদি সবুজ, ডিপ সবুজ হয়, তাহলেই ভাববেন আপনার পাখির সবুজ পটি হচ্ছে। আর যদি কেন সবসময়, কারণ কি আমি যদি পরস্পর 2 দিন 3 দিন ধরেন এই সবুজ খাবার দিচ্ছি, পটি হচ্ছে সবুজ, এটা কিন্তু সবুজের মানে খারাপের লক্ষণ না, ঠিক আছে। ওইটা সবুজ শাকসবজিটা বন্ধ করে দেবেন, তাহলে দেখবেন আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এই সবুজ যখন পায়খানাটা করবে তখন সবুজ টোটাল শাক সবজি যাই দেন না কেন সবুজ টোটাল বন্ধ করে দেবেন, তাতে কলোনিতে করেন আর সেপারেট করেন, শেষেই করেন, যাই করেন। এইবার এই দেখুন আমি একটা দেখাচ্ছি, এবার সেট দেখাচ্ছি, এটা আমার অধিকাংশ সময় সেট মানে ঠিক হয়ে গেছে, তারপরও আপনাদের দেখাচ্ছি। আর আরেকটা সেট আছে হলে আপনার ওইটা নিচে দেখুন, লেজের নিচটা, এইটা না আপনার ছেলেটা নিচে বসে রয়েছে, হ্যাঁ যেটা নিচে বসে রয়েছে ওইটার লেজের সাইডটা অনেকটাই সবুজ। এটা সমাধান আমি করে নিয়েছি, যার কারণে তারপরে সমাধান হয়েছে, করতে পেরেছি বলেই আপনাদের সাথে আমি শেয়ার করছি যে কিভাবে আমি মেডিসিন ছাড়া। এবার দেখুন এই ঠিক আছে, নিচের অংশটা ভালো করে ফলো করলেই, লেজের নিচের অংশটা ফলো করলেই দেখবেন হালকা সবুজ লাগানো আছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু আরো বেশি ছিল, এখন অনেকটাই সলভ হয়ে গেছে, যার কারণে কিন্তু আমি আপনাদের সাথে এখন এই সবুজ পটির হওয়ার নিয়েই আলোচনা করছি, ঠিক আছে। এই রকম যখন এর থেকেও বেশি, এখন তো এটা অনেক কমে গেছে, ঠিক আছে। এটা প্রত্যেক দিন আমি একটা দুটো করে পাতা দিচ্ছি, ঠিক আছে, থানকুনি পাতা দিয়ে দিচ্ছি, আর যার কারণে অনেকটা পরিবর্তন হয়ে গেছে এখন। আর এই যে কালো পটিটাই দেখুন, এখানে আপনার এটার মধ্যেও আপনার একটার মধ্যে খাবার পটি দেখুন, এটার মধ্যে প্রমাণ দেখাচ্ছি আপনাদের। এই যে এই একটা ই দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম কালো প্লাস্টিক দিয়ে, কারণ কি যেন হাঁড়ির নিচে দেওয়া আছে, কোনো কারণবশত যদি জল ফল, একটা প্লাস্টিক পাতা আছে, এটা আপনারা দেখতেই পেলেন। এবার চলুন এটা বসে আপনাদের সাথে কথা বলি। এই দেখুন, এই রকম সবুজ, এই মানে কালো পটি দেখতেই পাচ্ছেন, কালোটা কিন্তু এটা আজকের কিন্তু না, দেখুন কালো পটিটা কিন্তু এটা আমি শুকিয়ে গেছে, ঠিক আছে। এই কালো পটিটা দেখুন শুকিয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন এটা কিন্তু কালো পটি, ঠিক আছে। এই রকম কালো হচ্ছিল, তাই এইটা আমি সমাধান করে ফেলেছি। তারপর করার পরে আমি মেডিসিনটা ওইটা ওদের উপরে আপনার মানে আমি খুব একটা মেডিসিন খুব আগাগোড়াই কমই ব্যবহার করি, কারণ আমি যতটা জানি যে ঘরোয়া পদ্ধতিতে যদি কোনো কিছু ঠিক হয়ে যায় তাহলে আমার মেডিসিনের প্রয়োজনটা খুব কম হয়। তাই এই দেখুন, এই যে থানকুনি পাতা আমি প্রত্যেক দিন, এর আগে আমি নিয়ে এসেছিলাম থানকুনি পাতাটা আপনার গাছ সমেত মানে শিকড় সমেত নিয়ে এসেছিলাম, সেটাই আমি বুনে রেখেছিলাম। তাই কিছু পাতা হয়েছে, একটু বড় বড়ই হয়েছে, দেখুন পাতাগুলো, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এই পাতাগুলো। এই পাতাগুলো প্রত্যেক দিনই আমি সকালবেলা ফার্স্ট আওয়ারে সকালবেলা এরকম দুটো করে পাতা ছিঁড়ে ছিঁড়ে এক জোড়া পাখির দুটো পাতা দেবো, আমিও দিচ্ছি। আপনারা চাইলে মনে যদি করেন যে না আমি দুটোর জায়গায় তিনটে দেবো, তাতে কোনো অসুবিধা নেই। এটা পরস্পর 3 থেকে 4 দিন দেবে, থানকুনি পাতাটা পরস্পর 3 থেকে 4 দিন দেবে। এইবার দেখুন আজকে এই যে কালো পটিটা হচ্ছিল বলেই কিন্তু আমি এই থানকুনি পাতাটা ব্যবহার করছি, এইবার তার জন্য দেখুন এই থানকুনি মানে আজকে কিন্তু আর এখন আমি পুরো টোটালি চেক করেছি, আজকে কিন্তু সবুজ পটি আর পাখির কিন্তু দেখা যায়নি, ঠিক আছে। এইটা কিন্তু আজকের পটি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন পুরো শুকিয়ে গেছে পটিটা, ঠিক আছে। পটিটা দেখলেই আপনারা বুঝতে পারছেন এই পটিটা কিন্তু শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন পটিটা কিন্তু শুকিয়ে গেছে। এইবার এইটা আমি কিন্তু আজকে নিয়ে আমার এটা 3 দিন দিলাম। এই আজকের এই পাতাটা আপনাদের সাথেই শেয়ার করছি। এই দেখুন এই পাতাটা কিন্তু আমি 3 দিন দিয়েছি। এই দেখুন এই পাতাটা কিন্তু আমি 3 দিন দিলাম। এইটার মধ্যে এরকম যেন এখনো পাতা খুব একটা বেশি হয়নি, যার কারণে এইটার মধ্যে একটা দিয়ে দিলাম। এগুলো আপনারা চাইলে যদি মনে করেন যে ভালো পাখিরে দেবেন, সেই ভালো পাখিরও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। কেন থানকুনি পাতা খুব একটা ভালো পাতা। এইবার এইভাবে আমি প্রত্যেক দিনই কিন্তু আপনার ওই ছোট ছোট কেজ আমার দেখতেই পাচ্ছেন, আমার অল্প সেট পাখি আমি সব বিক্রি করে দিয়েছিলাম। এইরকম ছোট ছোট সেটে আমি কিন্তু প্রত্যেক দিনই ফলো করি। কোনো সময় পটি ফলো করি, কোনো সময়, আর আমার তো অল্প কলোনি না যে আমার পাখি দেখতে হবে বা কিছু। তাই এইরকম যখন আপনারা দেখবেন কোনোটা সবুজ পায়খানা হচ্ছে বা চুনা পায়খানা হচ্ছে, এবার পায়খানাটা কি কারণে হচ্ছে এটা আমার বুঝতে পারে। তখন যদি বোঝেন যে না আমি পরস্পর 3 দিন 4 দিন শাক সবজি দিয়েছি, হ্যাঁ, যে যে বন্ধুরা এই সবুজ রঙের খাবার যে কোনো জিনিসই পরস্পর 3 দিন 4 দিন দিলে দেখবেন সবুজ পায়খানা হচ্ছে, সেটা কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আর ডিপ যখন সবুজ হবে তখনই মনে করবেন ওটা ভয়ের কারণ আছে, তখন ওই আপনার লেজের মানে পটির জায়গাটা দেখবেন লেগে থাকবে, তখন কিন্তু ওই থানকুনি পাতাটা আপনারা একটা হোক দুটো হোক করে ব্যবহার করুন। আর যারা কলোনিতে পালন করেন তারা একটুখানি বেশি করে নিয়ে আসবেন, আর যাদের বাড়ি ঘরে আপনার নেই তারা বাজারে, আর এখন এই বর্ষাকালে এখন থানকুনি পাতাটা একটু কমই পাওয়া যাচ্ছে, কেন গাছপালা অনেক মরে যাচ্ছে। এবার যেসব বন্ধুরা গ্রামের সাইডে আছে সেসব জায়গায় অনেকের থানকুনি পাতা আছে, যদি নাও খায় তাও অল্প অল্প করে দিয়ে রাখবেন, দিয়ে একটা করে দিয়ে দিয়ে অভ্যাস করবেন, ঠিক আছে? কেন এই লিভারটা কিন্তু থানকুনি পাতা খুব মানে একটা ভালো একটা উপকারী ওষুধ, ঠিক আছে? তাই আমাদের এগুলো আমরা মানুষেও কিন্তু খাবার খায়। তাই এইভাবে আমি কিন্তু আমার ককটেল পাখিদের সব কালো পটির থেকে আমি রক্ষা করলাম। সবুজ পটি হয়েছিল, তাও আপনাদের হালকা দেখালাম। কারণ কি, এই যে পাখি নিয়ে এসেছিলাম, এই পাখি আনার পরে কিন্তু আমি মানে ওরা শুধু কাগনি দানা খাওয়াতো আর তুলসী পাতা দিত, এছাড়া কিন্তু কোনো খাবারই এরা দিচ্ছিল না। এখন আমি আস্তে আস্তে সবই দিচ্ছি। এবার অনেক কোনোটা খাচ্ছে কোনোটা খাচ্ছে না, কিন্তু আমি কিন্তু রোজই দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তাই আপনারাও এইরকম করবেন, দেখবেন ওরা আস্তে আস্তে সব শিখে যাবে। তাই এইভাবে আপনারা মানে সবুজ পটি বা সাদা চুনা পটি বা কালো পটি হয়ে গেলে এইভাবে সমাধান আপনারা করবেন, দেখবেন আপনাদের পাখি খুব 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 ভালো থাকবে। আজকে তাই এইভাবেই মানে পরস্পর 4 দিন দেবেন বা 3 দিন দিলেই আপনারা বুঝতে পারবেন। যদি মনে করছেন যে না আমার আরেক দিন বা 2 দিন দিলে ভালো হয়, তাহলে আরো 2 দিন বাড়িয়ে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। পরিমাণটা এক জোড়া পাখির দুটো পাতা দিলেন পার ডে, মানে প্রতিদিন, ঠিক আছে? এবারে এতগুলো এতগুলো করে বাড়িতে আছে বলে যে মানে নিয়ে এসে দিয়ে দিলাম তা না, যে কোনো জিনিস অতিরিক্ত ভালো না, অল্প দেবেন, দুটো দেবেন, ঠিক আছে বন্ধুরা? তাই এইভাবে আপনারা সমাধান করবেন, সবুজ পটি, সাদা পটি বা কালো পটি হয়ে গেল। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।